হ্যালো বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে অনেক পুরনো দিনের একটি সহজ রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি ঝাল ঝাল posto bora। এটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অসাধারণ খেতে লাগবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি। আমাদের এই পোস্ত বড়াটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো পোস্ত। পোস্তটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে কিছুক্ষণের জন্য আমাদের ভিজিয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, যাতে পুরো জলটা পোস্তর মধ্যে ভিজে টেনে নেয় সেই পরিমাণে জলটা দিতে হবে। এখন এই পোস্তটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো এই জলে ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে আর একটু বেশি সময়ও রাখতে পারেন। এখানে আমার আরও কিছু উপকরণ রয়েছে, সেগুলো একটু দেখে নিচ্ছি। রয়েছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে খুব ছোটো ছোটো করে কাটা রয়েছে। 1 টেবিল চামচ রয়েছে চালের গুঁড়ো, চালের গুঁড়ো পরিবর্তে আপনারা একটু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। হাফ টেবিল চামচ ময়দা রয়েছে, স্বাদ মতো লবণ, আর এখানে দুটো কাঁচা পাকা লঙ্কা কুচানো রয়েছে। হাফ চা চামচ রেড চিলি পাউডার রয়েছে আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর লাগছে আমাদের এই বড়াটা ভাজার জন্য রিফাইন্ড তেল। 30 মিনিট হয়ে গেছে, পোস্তটা ভেজানো রয়েছে। পোস্তটা থেকে জলটা কিন্তু বেশ টেনে নিয়েছে। এখনই পোস্তটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে এই পোস্তটা যেন একদম মিহিভাবে পেস্ট না হয়ে যায়, একটু দানা দানা থাকবে, ঠিক সেই রকমভাবে এটাকে পেস্ট করতে হবে। পোস্তটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। দেখুন একটু দানা দানা আছে কিন্তু পোস্তর মধ্যে, একদম মিহিভাবে এটাকে আমি পেস্ট করিনি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে এই পোস্তটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন এই পোস্তর মধ্যে আমি নিয়ে নিলাম কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এই সব উপকরণ ভালো করে আমি মেখে নিচ্ছি। এর মধ্যে কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই।
সব উপকরণ আমাদের ভালোভাবে মাখা হয়ে গেছে। বড়াগুলো তৈরি করার জন্য এটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটা প্লেটে আমি 1 টেবিল স্পুন মতো একটু পোস্ত নিয়ে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দের শেপে এই বড়াগুলোকে তৈরি করে নিতে পারেন। এটাকে এইভাবে একটু হাত দিয়ে গোল করে নিয়ে তারপরে এটাকে এইভাবে চ্যাপটা করে আমি তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটু পোস্ত লাগিয়ে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি সব বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। পোস্তর বড়াগুলোকে ভাজার জন্য এগুলো একদম রেডি হয়ে গেছে। তো এখন আমরা বড়াগুলোকে ভেজে নেব। আমাদের এই পোস্তর বড়াগুলো ভাজার জন্য এখানে আমি কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও ভাজতে পারেন, তবে এটা ডুবো তেলে ভাজার দরকার নেই। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এখন আঁচটাকে একটু কমিয়ে নিয়ে আমি বড়াগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। দুই দিকেই ডিপ বাদামি করে এগুলোকে ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি অপর দিক ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলোর দুই দিকেই আমাদের ডিপ বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাদবাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের গরম গরম পোস্ত বড়ার এই রেসিপি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।